বঙ্গোপসাগরে সক্রিয় নিম্নচাপ, আগামী 3 দিন রাজ্যে তুমুল ঝড় বৃষ্টি, সঙ্গে দমকা হাওয়া, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, এই সক্রিয় নিম্নচাপের জেরে আজ থেকে টানা 3 দিন রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানিয়েছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত 1 ডিসেম্বরে স্থলভাগে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় ফেঞ্জাল। 90 কিলোমিটার বেগে মুষলধারে বৃষ্টি, দমকা বাতাস তছনছ করেছিল একাধিক রাজ্যকে। সেই রেশ কাটতে না কাটতেই ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি দিল বড় হুমকি। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরে একটি নতুন করে নিম্নচাপ অঞ্চলের কথা জানিয়েছে আইএমডি। পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার কারণে এই সিস্টেমটি আগামী 24 ঘন্টায় আরও ভয়াবহ হয়ে ওঠার আশঙ্কা রয়েছে। আগামীকালের মধ্যে শ্রীলঙ্কা, তামিলনাড়ু উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে পৌঁছাবে নিম্নচাপটি। তবে আইএমডি পূর্বাভাস অনুসারে এখন এই সিস্টেমটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আগামী 5 দিনে আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, 10 থেকে 13 ডিসেম্বর তামিলনাড়ুর পদচেরি এবং করাইকাল জুড়ে বজ্রপাত সহ ভারী বৃষ্টি, 7 সেন্টিমিটারের বেশি বৃষ্টি হতে পারে। 11-12ই ডিসেম্বর বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় অন্ধ্রপ্রদেশে একই রকম আবহাওয়া বিরাজ করবে। ইয়ানাম, রায়লসীমা 11 থেকে 13ই ডিসেম্বর কেরল মাহেতে এবং 12 থেকে 14ই ডিসেম্বর ও 12 থেকে 13ই ডিসেম্বর দক্ষিণ আভ্যন্তরীণ কর্ণাটকের উপরে ভারী বৃষ্টির আশঙ্কা। প্রতিকূল আবহাওয়া পরিপ্রেক্ষিতে আইএমডি একটি কমলা সতর্কতা জারি করেছে। 11 থেকে 14ই ডিসেম্বর তামিলনাড়ু ও কেরলে উচ্চ পর্যায়ে প্রস্তুতি প্রয়োজনীয় ইঙ্গিত দিয়েছেন হাওয়া অফিস। এদিকে নিম্নচাপ ব্যবস্থার ফলে দমকা হাওয়া বইতে থাকবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও দক্ষিণ পূর্ব পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী এলাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার, সর্বোচ্চ গতিবেগ 55 কিলোমিটার হতে পারে। ক্ষতিগ্রস্ত অঞ্চলের বাসিন্দাদের সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। সমুদ্রে যাওয়া এড়িয়ে চলা ও স্থানীয় কর্তৃপক্ষদের দ্বারা জারি করা হয়েছে সুরক্ষা নির্দেশিকা অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে। বাংলার আবহাওয়া আগামী 2-3 দিনে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমবে দক্ষিণ ও উত্তরবঙ্গে। তবে আগামী 7 দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বঙ্গজুড়ে। বুধবার থেকে রাজ্য জুড়ে পারদ পতনের সম্ভাবনা। ভোরের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা উত্তরে দার্জিলিং, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। দৃশ্যমানতা নেমে আসতে পারে 200 মিটারেরও নিচে।